তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের মারধরের অভিযোগ প্রধানের বিরুদ্ধে, পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে লালগোলার আইরমারি কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতে সিপিএম এর প্রধান আওয়াল হোসেন তৃণমূলের সদস্যদের মারধর করেছেন বলে অভিযোগ। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় পঞ্চায়েত অফিসে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন প্রধান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তারা বলেছিল তোমার হাতে হার্ড কপি দেবো। এখানকার দুটো মেম্বার হচ্ছে রসুলুজ্জামান এবং হাসান আলী, বলছে অপদার্থ মেম্বার, ঘর থেকে বেরিয়ে যা, সারা বেরিয়ে যা, হিম্মত থাকলে কাগজ অনলাইন থেকে তুলে নে। বন্ধু, হিম্মত আছে, নিজস্ব ক্ষমতা আছে।
তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের মারধরের অভিযোগে প্রধানের বিরুদ্ধে পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে লালগোলার আয়রমারি কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে। এই গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা হজরত আলীর অভিযোগ, তারা গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের বিষয়ে তথ্য নেওয়ার জন্য সিপিআইএম এর প্রধান আওয়াল হোসেনের কাছে আবেদন জানান। এই বিষয়ে জানতে গেলে প্রধান তাদের কোনো তথ্য দেননি, উল্টে মারধর করে বলে অভিযোগ। এরই প্রতিবাদে ও প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে শুক্রবার পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূলের সদস্যরা।
আছে। প্রধান সাহেব গত মঙ্গলবার আমাদেরকে ডেকেছিল, তোমরা আসো, তোমাদেরকে সমস্ত পেপারস বুঝিয়ে দিব। বৃষ্টির কারণে আমরা আসিনি। গতকাল বৃহস্পতিবার সাড়ে বারোটার সময় আমরা, আমি হজরত আলী এবং আমার সহপাঠী মেম্বার রুবেল আসে। পঞ্চায়েতের সঙ্গে ভালো সম্পর্ক ভাবে সমস্ত তথ্য অনুযায়ী কথা চলছিল। প্রধান বলছে আমি দিচ্ছি। প্রধান হঠাৎ দুজন মেম্বারের নেতৃত্বে তাদের সাজেশন নিয়ে বলছে তোমরা অনলাইন থেকে কাগজপত্র বের করো গা, কোনো কাজ পাবে না, হিম্মত থাকলে পঞ্চায়েত আসিস। গালি ভাষা দেয় এবং চড়া হয়ে দুজন কলার ধরে চার পাঁচ ঘুষি মারে। আমরা প্রাণের ভয়ে পালিয়ে যাই ইঞ্জিনিয়ারের ঘরে, ওখান থেকে টেনে হিচড়ে মারধর করে। এর জন্য আমরা আজকে আলমারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে আজ বিক্ষোভ সমাবেশ করেছি। এটা তৃণমূল কংগ্রেসের কখনো কোনোদিন অন্যায়কারীর সঙ্গে আপোষ করে না, আগামী দিনও করবে না। তাই আমরা এই প্রধান, এই সিপিএমকে আমরা সঙ্গত করতে চাই। তারা এই অঞ্চলটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে। আমরা রিকোয়েস্ট করেছি আপনি এই অঞ্চলটাকে সুস্থভাবে চলার চেষ্টা করুন।
আমরা কালকে তথ্য, আমাদের যে তথ্য নেওয়ার যে অ্যাপ্লিকেশান ছিল সে তথ্যের ভিত্তিতে, মানে সে অ্যাপ্লিকেশানের ভিত্তিতে আমরা কালকে তথ্য নেওয়ার জন্যে আমরা এসেছি। প্রধান এদের প্রধান প্রধানের সঙ্গে আমার বিরোধী দলনেতা এবং প্রধান এবং আর দুটো ওর মেম্বাররা ছিল। সেখানে আমাদের কথাবার্তা হচ্ছিল। প্রধান বলে যে কি না, এই তথ্যগুলো আমরা দিতে পারবো না। আমি তখন বলি যে তথ্য তো আমরা, আমার বিরোধী দলের একটা অধিকার, এটা আপনাকে দিতে হবে। তখন পাশ থেকে যে রোশনুজ্জামান মেম্বার এবং হাসান বলে যে তোদের তথ্য কিছু দিতে পারবো না, পারলে তুই কিছু করে নিস, দিয়ে হচ্ছে যে কি মারধর শুরু করে।
আমরা আমরা হচ্ছে সাধারণ মানুষের কাছে এবং আইরমারি অঞ্চলবাসীর কাছে আমরা একটা জিনিস জানতে চাই যে তথ্য কখন প্রধান দিতে চায় না, এটা পরিষ্কার। যদি তাদের পাহাড় সমান দুর্নীতি থাকে তখন তারা তথ্য দিতে কিন্তু চায় না, এটা একদম পরিষ্কার, সাধারণ মানুষ এবং বুঝতে পারছে সেটা। আমাদের মারধর শুরু করে, প্রাণের ভয়ে যখন আমরা এনএসের ঘরে চলে যাই সেখান থেকে আমাদের টেনে হিচড়ে নিয়ে আরও তারা মারধর শুরু করে, মারধর করে। আমার পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসন আসে এবং তার ইনভেস্টিগেশন করে। আমরা লালগোলা থানায় গিয়ে তার কেস দায়ের করি যে আমাদেরভাবে এইভাবে নিগ্রহ করা হয়েছে। এবং আজকেই তার আমরা মার্কস ডেপুটেশনের জন্য আজকে বিক্ষোভ সমাবেশ করলাম, একটা মার্কস ডেপুটেশন করা হলো।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন প্রধান। তার পাল্টা অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা গন্ডগোল সৃষ্টি করতেই তার অফিসে এসেছিলেন এবং অফিসের নানান আসবাবপত্র ভাঙচুর করেছেন।
তারপরে বলি গোডাউন ঘর চেক করার কথা বলে, আমি বললাম যে গোডাউন ঘর এটা আমি আপনাকে দেখাতে পারি না, এর কারণ হচ্ছে সার্বিক কাজ যে ঘর আছে ঘরে হয়তো ত্রিপল টিউবওয়েলের মাল সরঞ্জাম থাকে। আমি সার্বিকভাবে গোটা অঞ্চলটাই আমার, আপনার ইয়ে সংসদ হতে পারে সেটাও কিন্তু আমার। আমি সেই অঞ্চল অঞ্চলের সমস্ত চারিদিকে সার্বিকভাবে কাজ করবার চেষ্টা করছি। যদি কোনো রকম কিছু আপনাদের কাছে থাকে, ইনফরমেশন থাকে, তাহলে আমাকে বলবেন, আমি অবশ্যই সবটাই দেখবো, ট্যাকেল করবো। তারপর বলছে যে ওয়ার্ক অর্ডার, আমি হ্যাঁ অবশ্যই ওয়ার্ক অর্ডার আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। আমাদের সংসদে কোনো কাজ হয় না। দিয়ে আমি বলছি কে বললো কাজ হয়নি? টগরাদির বুথে দশ লক্ষ টাকার ওয়াটার প্ল্যান্ট কাজ করেছি, সব ট্যাঙ্কের কাজ হয়েছে। এই ভগবানপুর রুবেল মানে শামীম আক্তারের বুথ, ওই বুথে রাস্তার কাজ করে রাস্তার কাজ হয়েছে। এবং আমাদের অঞ্চলে সবচাইতে বেশি সব ট্যাঙ্ক ওই সংসারটাতে হয়েছে। তারপরে ই আমাদের বিরোধী দলনেতা যে আমার বুথে দিয়ে এই টেবিলে টেবিলে ধাই ধাই করে মারছে, দিয়ে তারপর আমি বলছি এটা অফিস, তুমি এখানে এইভাবে কথা বলতে পারো না। তারপর আমরা এমনি করেছি, ও মারপিট কিছু হয়নি। আমার ওই যে দরজার কাঁচ ভাঙতে গেছিলো।
গুপ্তরোগ মাত্র সাত দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, পঁচিশ বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত হান্ড্রেড পার্সেন্ট সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।